নমস্কার, আজকে বলবো শনি অমাবস্যা। শনি অমাবস্যা কবে? সূর্যগ্রহণ এবং শনি অমাবস্যা 29শে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন। এই দিনে শনি অমাবস্যা এবং সূর্যগ্রহণের একটি বিরল সংযোগ তৈরি হবে। এই দিন শনি অমাবস্যা সূর্যগ্রহণের বিরল সংযোগ তৈরি হবে। এর প্রভাবে কিছু রাশির উপর প্রভাব পড়বে, অর্থাৎ সব রাশির উপর কিন্তু কিছু বিশেষ রাশির উপর একটু বিশেষ প্রভাব পড়বে, যা অলৌকিক পরিবর্তন আনবে। শনিদেব 29 মার্চ মীন রাশিতে যখন প্রবেশ করবে, সেদিন শনি অমাবস্যা সূর্যগ্রহণ উভয় একসাথে হবে। তিন রাশির জাতকদের জীবনে এটা একটা মিরাকেল পরিবর্তন হবে। এই জন্য কোন কোন রাশি এর প্রভাব পড়বে? মেষ রাশি। শনির রাশি পরিবর্তন এবং গ্রহণের বিশেষ সংযোগের কারণে মেষ রাশির জাতকদের জীবন বদলে যেতে চলেছে। এই সময়কালে মানুষের আর্থিক অবস্থার অপ্রত্যাশিত পরিবর্তন দেখা দেবে এবং ব্যবসায় নানা রকম সুযোগ সুবিধা আসবে। আপনার লোকের সাথে যোগাযোগ তৈরি হবে এবং এই সময় কিন্তু আপনার মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা অনেকটা উন্নত, সম্পত্তি কিনবেন বা সম্পত্তি যে প্রবলেম চলছে সেটা মিটে যাবে, গাড়ি কিনতে পারবেন এবং যারা চাকরিজীবী তাদের পদোন্নতি হবে এবং বেতন বৃদ্ধি হবে এবং বসের সাথে বা কলিগদের সাথে সম্পর্ক যথেষ্ট আপনার ডেভেলপ করবে এবং আপনার আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেকটাই বেটার হবে। নেক্সট যে রাশি এই উন্নতি পাবে, সহায়তা পাবেন, সেটা হচ্ছে কর্কট রাশি। শনিদেবের এই গোচর এবং সূর্যগ্রহণের এই সংমিশ্রণের কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে অলৌকিক পরিবর্তন আসবে। আপনার পথে আসা সমস্ত বাধা ধীরে ধীরে দূর হয়ে যাবে। অমীমাংসিত কাজ সম্পন্ন হতে শুরু করবে। কর্মজীবনে ব্যবসায় উন্নতি হবে, যা আর্থিক অবস্থা উন্নতি করবে। মানসিক চাপের অবসান হবে। বিবাহিত জীবনে সুখ আসবে। কর্কট রাশির জাতক জাতিকারা নতুন কাজ শুরু করে আর্থিক সংকট কাটিয়ে উঠতে পারবেন। এই সময়কালে সাফল্যের সম্ভাবনা খুব বেশি হবে। সম্পত্তি নিয়ে পারিবারিক বিবাদের অবসান হবে। আপনি যানবাহন সম্পত্তি কিনতে পারবেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। শনিদেবের এই রাশি পরিবর্তন এবং সূর্যগ্রহণের কারণে বৃশ্চিক রাশির জাতকদের আর্থিক অবস্থা আগের চেয়ে অনেকটা বেটার হবে। আপনার ইকোনমিক্যালি কন্ডিশন বেটার হওয়ার সাথে সাথে যে সম্পত্তির লিটিগেশন সেটাও মিটে যাবে এবং আপনার ঋণ মুক্ত হবেন। সম্পত্তি নিয়ে চলমান বিবাদ আপনার মিটে যাবে। আপনি প্রচুর সঞ্চয় করতে পারবেন। সংসারে শান্তি ফিরবে। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। মন খুশি থাকবে। বেকাররা চাকরি পাবেন। ব্যবসা লাভবান হবেন। প্রেমের সম্পর্ক আগের চেয়ে অনেকটাই ভালো হবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি একটা ওভারঅল ডিসকাস করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো মানে, এবং আপনাদের এই যে বলছি রাশিগুলোর পরিবর্তন সেটা অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন আর যত পারেন লোকেকে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।